উদয়পুর কোর্ট চত্বর থেকে পলাতক কুখ্যাত নেশা কারবারি বাদশা গ্রেপ্তার আগরতলা রেল স্টেশনে। গোমতী জেলার কুখ্যাত নেশা কারবারি জাকির হোসেন ওরফে বাদশা ফের গ্রেপ্তার। আগরতলা রেল স্টেশনে থেকে তাকে আটক করা হয়। ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসে চেন্নাই যাওয়ার চেষ্টা করছিল বাদশা। প্রসঙ্গত, গত 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার উদয়পুর থেকে এক আসামি পালিয়ে যায়। তার নাম জাকির হোসেন ওরফে বাদশা, বাবা খুরশেদ মিয়া, বাড়ি রাধাকিশোরপুর থানার অন্তর্গত রাজনগর বটটিলা এলাকায়। দীর্ঘ বছর ধরে নেশা কারবারির সঙ্গে এবং নেশা বিক্রেতা হিসেবে এলাকায় যুব সমাজকে নষ্ট করে দেবার জন্য সে কাজ চালিয়ে যাচ্ছিল। পুলিশ তাকে একবার গ্রেপ্তার করেছিল, তখন সে আদালত থেকে পালিয়ে গিয়েছিল। পরবর্তী সময় পুলিশ তাকে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করে। একই অপরাধে গত 5ই সেপ্টেম্বর রাধাকিশোরপুর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করে। আদালত থেকে পুলিশের চোখে ধুলো দিয়ে আবার পালিয়ে যায়। সে পালিয়ে যাবার পর থেকে পুলিশ বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছিল তাকে জালে তোলার জন্য। অবশেষে বৃহস্পতিবার দুপুর নাগাদ জাকির হোসেন ওরফে বাদশা আগরতলা রেল স্টেশন থেকে ট্রেনে করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এই খবর রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস জানতে পেরে সকাল থেকে আগরতলা রেল স্টেশনে সাদা পোশাক পুলিশ নিয়ে অপেক্ষা করতে থাকে। দুপুরবেলা আগরতলা থেকে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসে করে বাদোয়া পালিয়ে চেন্নাই যাওয়ার জন্য ট্রেনে উঠেছিল। এমন সময় রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস জাকির হোসেন অর্থাৎ বাদশাকে দেখে ফেলে। সঙ্গে সঙ্গে তাকে আটক করে নিয়ে আসা হয় রাধাকিশোরপুর থানায়। আগামীকাল তাকে আদালতে তোলা হবে বলে জানা যায়। অপরদিকে গত 2 মাস আগে রাধাকিশোরপুর থানা থেকে পালিয়ে যাওয়া দীপ মিয়া খাদিম নামের অপর অভিযুক্তকে এখনও আটক করতে পারেনি রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস থেকে শুরু করে তার কর্মচারীরা। একদিকে রাধাকিশোরপুর থানা এলাকায় চোরের উপদ্রবে অতিষ্ঠ সাধারণ জনগণ, অপরদিকে থানা থেকে কিংবা আদালত থেকে পালিয়ে যাচ্ছে আসামি। এ নিয়ে রাধাকিশোরপুর থানার খামখেয়ালিপনায় বেজায় ক্ষিপ্ত গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠক। তাছাড়া এই থানা চত্বর এলাকায় নেশার সাম্রাজ্যে দিনের পর দিন বেড়ে চলেছে। তার ফলে যুব সমাজ ধ্বংসের পথে গেলেও রাধাকিশোরপুর থানার পুলিশ কোনো এক অজ্ঞাত কারণে লোক দেখানোর স্বার্থে কয়েকজনকে আটক করে তার সাফল্য দেখিয়েছে, কিন্তু তার নেপথ্যে কার হাত রয়েছে তা এখনও বার করতে পারছে না রাধাকিশোরপুর থানার পুলিশ। নাকি মোটা অঙ্কের টাকার বিনিময়ে চুপ করে বসে আছে রাধাকিশোরপুর থানার পুলিশ। জানা যায়, রাধাকিশোরপুর থানার কোনো একটা অংশ নেশা বিক্রেতা কিংবা মদ বিক্রেতা থেকে মোটা অঙ্কের টাকা নিচ্ছে থানার কোনো এক অফিসার। আদৌ কি গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠক কলঙ্কের মুখ মোছাতে পারবে রাধাকিশোরপুর থানার, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন জনমনে।
अंडर ट्रायल प्रिजनर था, उसका नाम है जाकिर हुसैन, जो पुलिस को मतलब ये पुलिस इसको कोर्ट से जब एस्कॉर्ट कर रही थी तो ये कूद मार के इसने एस्केप कर लिया पुलिस कस्टडी से। तो आज इसको हमने नैब किया है अगरतला रेलवे स्टेशन से OCR के की टीम ने, और वहाँ पर ये कोशिश कर रहे थे कि चेन्नई बाउंड ट्रेन को बोर्ड करें, तो अभी वो अरेस्ट हो गए हैं।
कौन सा तारीख में सर ये किया था कोर्ट?
ये 5th को ये जो थे, इन्होंने एस्केप किया था यहाँ कोर्ट से।
5 तारीख से।
5 तारीख।
Okay sir.
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।